আজকে আমি আপনাদের জন্য ইউটিউবের একটি নতুন আপডেট ভিডিও নিয়ে এসেছি। বর্তমানে আমরা কম বেশি সবাই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকি, আর এই অ্যান্ড্রয়েড ফোন যখন আমরা ব্যবহার করি তখন অবশ্যই আমরা ইউটিউবে ব্যবহার করে থাকি। আমরা বিভিন্ন সময় দেখা যায় আমাদের যখন মন খারাপ থাকে আমরা গান শুনি ইউটিউবে, বা বিভিন্ন ধরনের সিনেমা দেখি বা ভিডিও দেখি, তখন দেখা যায় আমাদের চোখের সামনে কিছু বাজে ভিডিও চলে আসে। আর আজকে আমি আপনাদেরকে ইউটিউবের এমন একটি সেটিং দেখাবো যে সেটিংটি করে রাখলে আপনার চোখের সামনে আর কোনো বাজে ভিডিও শো করাবে না। আর এই সেটিংটি কাজ কেমন করে করতে হবে তা আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝাই দেব। আপনারা যারা ইউটিউব ব্যবহার করে থাকেন তারা অবশ্যই আমার এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যারা এই ধরনের আপডেট ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর এই কাজটি করার জন্য অবশ্যই আপনার ফোনে ডাটা অন করে রাখবেন। এরপর আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে যে ইউটিউব আছে আপনি ইউটিউবে চলে আসবেন। এরপর দেখবেন আপনার চোখের সামনে ইউটিউব আপনার ওপেন হয়ে যাবে। এখন ইউটিউবে যখন আমরা এভাবে ব্যবহার করি তখন দেখা যায় মাঝে মাঝে আমাদের চোখের সামনে কিছু বাজে ভিডিও চলে আসে। এখন আজকে আমি আপনাদেরকে যে সেটিংটি দেখাবো ওই সেটিংটি যদি আপনি আপনার ইউটিউবে করে রাখেন তাহলে দেখা যাবে আর কোনো বাজে ভিডিও আপনার চোখের সামনে শো করাবে না। এরপর আপনাদেরকে যে কাজটি করতে হবে, এভাবে যখন আপনি ইউটিউব ব্যবহার করবেন আপনার চোখের সামনে যদি বাজে ভিডিও চলে আসে তখন আপনাকে যে কাজটি করতে হবে, দেখেন মনে করেন এটা একটা বাজে ভিডিও, ধরেন আমি দেখাচ্ছি এটার মাধ্যমে, তখন আপনাদেরকে যে কাজটি করতে হবে ওই চ্যানেলে দেখেন নামের পাশে থ্রি ডট আছে, এই থ্রি ডটের উপর ক্লিক করবেন। করার পর দেখবেন এখানে not interest লেখা আছে, এই অপশনটিতে ক্লিক করবেন। তাহলে দেখবেন চোখের সামনে আপনার ওই ভিডিওটি চলে গেছে। এখন থেকে ওই চ্যানেল থেকে যদি কোনো ধরনের ভিডিও আপলোড করে তাহলে আপনার চোখের সামনে শো করাবে না, দেখেন আপনার ইউটিউবে আসবে না। আপনি এভাবে যে যে চ্যানেলগুলো থেকে আপনার সামনে দেখতেছেন আপনি খারাপ কিছু ভিডিও আসতেছে, তখন আপনাকে যে কাজটি করতে হবে, তার চ্যানেলের সামনে দেখবেন থ্রি ডট আছে, থ্রি ডটের উপর ক্লিক করতে হবে। দেখেন আমি মনে করেন এটার উপর ক্লিক করতেছি, ক্লিক করার পর দেখেন not interest এই অপশনটিতে ক্লিক করবেন, তাহলে দেখা যাবে আপনার চোখের সামনে ওই ভিডিওটি চলে যাবে। এবং কি ওই চ্যানেল থেকে যদি কোনো ধরনের ভিডিও আপলোড করে তাহলে দেখা যাবে আপনার ফোনে বা আপনার ইউটিউবে আর কখনো বাজে ধরনের ভিডিও আসবে না। আর আপনারা যারা চাচ্ছেন যে আপনার চোখের সামনে যেন এই ধরনের খারাপ ভিডিও না আসে তাহলে অবশ্যই আপনারা এইভাবে কাজটি করে রাখবেন। তাহলে দেখা যাবে আপনি যে যে চ্যানেলগুলো থেকে বাজে ভিডিও আসে আপনি সব চ্যানেল থেকে এই কাজটি করে নিতে পারেন। তাহলে দেখা যাবে আপনার চোখের সামনে আর কোনো ধরনের বাজে ভিডিও আসতেছে না। আপনারা যারা ইউটিউব ব্যবহার করে থাকে তারা অবশ্যই এই সেটিংটি করে রাখবেন।